শুভ মকর সংক্রান্তি জানাই সবাইকে। আমার নন্দিনী হেঁসেল রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি মকর সংক্রান্তি স্পেশাল রেসিপি নিয়ে। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন সুজি নিয়ে নিয়েছি। আমি এখানে 1.5 কাপ মতন সুজি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে একদম গুঁড়িয়ে নেব। নিয়ে একটা পাত্রে গুঁড়োনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার পাত্রটাতে আমি বড় পাত্র নিয়েছি, সেখানে ঢেলে নিচ্ছি। এরপর আমি ঠিক ওই 1.5 কাপ মাপের ময়দা আমি মাপ করে এই কাপের মাপ করে নিয়ে নিচ্ছি। মনে রাখবেন, যে মাপের সুজি নেবেন ঠিক একই মাপের কিন্তু ময়দা নিতে হবে। আমি 1.5 কাপ নিয়েছি, তাই 1.5 কাপ মাপের ময়দা নিলাম। এখানে চালের গুঁড়ি আনিয়ে নিয়েছিলাম, সেখান থেকে এই মাঝারি চামচ দেখতেই পাচ্ছেন, সেই মাঝারি চামচের ঠিক উপচি উপচি করে 2 চামচ আমি এখানে চালের গুঁড়ি দিলাম। এবার এটাকে শুকনো অবস্থায় ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নার চ্যানেল আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এই যে ব্যাটারটা আমি তৈরি করব সেটা আমি দুধ দিয়ে করব। এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা পুরোটা আমার লাগবে না, এখানে আমি অল্প অল্প করে দুধটা মেশাতে থাকবো। আপনারাও কিন্তু আমার মতন এইভাবেই অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে দেখে নেবেন ব্যাটারটা ঠিক মতন আসছে কিনা। একসাথে পুরোটা ঢেলে দিলে কিন্তু মুশকিল হয়ে যায় যে ব্যাটারটা ঠিক মতন হলো কিনা বুঝতে পারবেন না, উল্টে গণ্ডগোল হয়ে যাবে। তাই জন্য এইভাবে অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে জিনিসটা দেখে নিতে হবে। আমি অল্প অল্প করে নিচ্ছিলাম, মেশাচ্ছিলাম, আবার যখন দেখছিলাম যে না আরও দরকার তখন সেই বুঝে আরও নিচ্ছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে মেশাচ্ছি। আর আমাকে কিন্তু অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন চ্যানেলের, আর রেগুলার আমার চ্যানেল ফলো করবেন। নতুন নতুন অনেক রেসিপি নিয়ে আসছি, আরও রেসিপি আমি আগেকার অনেক রয়েছে সেগুলোও দেখবেন। এইভাবে ব্যাটারটা ঠিক তৈরি করে নিতে হবে। ব্যাটারটা না বেশি তরল হবে না বেশি থকথকে, ঠিক এক্স্যাক্ট এরকম তৈরি হবে। এবার এখানে আমি পাটালি গুড় নিয়ে নিয়েছি, বলেছিলাম আগেই আগের ভিডিওগুলোতে যে মা নিয়ে এসেছিলো, তো সেখান থেকে একটু কেটে নিয়েছি পরিমাণ মতন, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ব্যাটারে। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি ব্যাটারটার সাথে, একদম যেন দানা দানা না থাকে, একটু ভালোভাবে চামচে করে মিশিয়ে নেবেন। আর যদি গোটা গোটা থাকে সেগুলোকে এভাবে একটু চিপে চিপে মিশিয়ে নেবেন। এই গুড়টা যদি আপনারা স্কিপ করেন তাহলে এখানে চিনি আপনারা ব্যবহার করতে পারেন, গোটা চিনি বা চিনি গুঁড়ো। আমি এখানে চিনি দিলাম না, গুড়টা দিলে কি হয় একটু কালারটাও ভালো আসে আর টেস্টটাও একটু ভালো হয়। আর এখানে আমি 50-50 করে ওই 100 মতন নিয়ে নিয়েছিলাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর জানেন তো এখানে একদম পাওয়া যাচ্ছিল না, তাই দু খেপে আনতে হয়েছে। এখানে সবাই এত পিঠে বানাচ্ছে চারদিকে, তাই দোকানদাররা খোয়া ক্ষীরের যোগান দিতে পারছে না। যাকগে, আমার পাওয়া গেছে। আর এখানে আমি খোয়া ক্ষীরটাকে দুধের সাথে একটু গরম করে নিয়ে জাল দিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে এটাকে একদম মেল্ট করে নিচ্ছি। নিয়ে ভালোভাবে এটাকে নাড়তে হবে যতক্ষণ না এটা শুকনো হয়ে আসছে। এটাকে দিয়ে পুর বানাবো, তার জন্যই আমি এভাবে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে রেডি হয়ে গেছে। যখন দেখবেন যে একদম প্যান থেকে, ফ্রাইং প্যান থেকে একদম উঠে উঠে আসছে, তখনই বুঝতে পারবেন যে আপনার রেডি হয়ে গেছে এটা। এটা একটা পাত্রে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এবার আরেকটা ফ্রাইং প্যান নিলাম এরকম, তার মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি, সাদা তেল। আপনাদের যদি ব্রাশ না থাকে তাহলে কিন্তু ওই বেগুনের যে বোটাগুলো থাকে সেটা দিয়েও আপনারা এভাবে বুলিয়ে নিতে পারেন। আমাদের ছিল না, ব্রাশ ছিল, তাই ব্রাশ দিয়েই করলাম। এইভাবে তেলটা দেওয়ার পর একটু গরম হতে দেব। তারপর বাটারটা যে গোল হাতাগুলো হয়, আমরা ডালের হাতা বলি, সেই ডালের হাতা করে আমি এখানে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন। আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে একদম পারফেক্ট তৈরি হবে পাটিসাপটা। এইভাবে দেওয়ার পরে কিন্তু অমলেটটাকে যেভাবে আমরা করি, ওই কড়াইটাকে ঘুরিয়ে নিয়ে সেইভাবেই করে নেবেন। আর দেখবেন, আর এখানে দেখতেও পাচ্ছেন আমার ভিডিওতে যে কি সুন্দর ছড়িয়ে গেল, এক জায়গায় স্টিক হয়েছিল না। এবার আমি ওপরটা যখন কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে তখন আমি এখানে পুরটা দিয়ে দিলাম, ওই খোয়া ক্ষীরের পুর। তারপর এটাকে রোলের মতন পাকিয়ে নিয়ে দু পিঠ ভালোভাবে ভেজে নিলাম, হালকা করে ভেজে তুলে নিচ্ছি। আপনারাও ঠিক একইভাবে করবেন। আমার যেহেতু পুর বেশি ছিল না, নারকোলের পুর, তাই আমি মেনলি খোয়া ক্ষীর দিয়ে করেছি। এবং দেখতেই পাচ্ছেন একে একে আরেকটাও করে নিলাম। প্রথমটা ভাজা হয়ে গেল, সেকেন্ডটা দিলাম, এবার থার্ডটা দিয়েছি। এটা আমি নারকোল দিয়ে দিলাম, কিছু নারকোল দিয়ে করেছি, কিছু খোয়া ক্ষীর দিয়ে করেছি। এদিকে আমার পাটিসাপটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসছে, খেতেও দারুণ হয়েছে। এই যে কভারটা বাইরে দেখছেন প্রচণ্ড নরম হয়েছে, একদম কাঁচা কাঁচা ভাব নেই, পারফেক্ট পাটিসাপটা তৈরি হয়েছে। আপনারা আমার চ্যানেলটাকে ফলো করুন আর আমার মতন করে বানান, ঠিক এইভাবেই একদম পারফেক্ট তৈরি হবে। আর নিজেরাও খান, অন্যদেরও খান।